আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শিক্ষার্থী বন্ধুরা, আবারও চলে আসলাম তোমাদের মাঝে আর একটা সাধারণ জ্ঞানের ক্লাস নিয়ে। আজকের এই ক্লাসে আলোচনা করব গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে, সেটা হচ্ছে বাংলাদেশ সরকারের উদ্যোগে কয়েকটি জেলার যে ইংরেজি নাম স্থানীয় উচ্চারণের সঙ্গে সামঞ্জস্য রেখে পরিবর্তন করা হয়েছে সেই বিষয় নিয়ে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ক্লাসে আমরা বাংলাদেশের পাঁচটি জেলার যে পূর্ব নাম ছিল ইংরেজিটা, সেটা চেঞ্জ করে সরকার কি রেখেছে, চলো সেটা আমরা জেনে আসি। যাই হোক, চলে যাচ্ছি মূল পড়ার দিকে। আমরা প্রথমেই স্ক্রিনের দিকে ফলো করব। চট্টগ্রাম, এই চট্টগ্রামের পূর্ব যে ইংরেজি বানানটা এটা ছিল CHITTAGONG, এটা ছিল চিটাগং। কী ছিল? চিটাগং ছিল। বাট বর্তমান নাম কি দেখো, CHATTO Chatto GRAM Gram, CHATTOGRAM Chattogram. তাহলে আমরা জেনে গেলাম যে চট্টগ্রামের পূর্ব বানানটা কেমন ছিল। তো এটা হচ্ছে চট্টগ্রামের ঘর গেল। তো এখন তোমরা দেখো তারপরে কুমিল্লা, কুমিল্লার যে পূর্ব ইংরেজি বানানটা কী ছিল সেটা আমরা একটু দেখে নেই। পূর্ব বানানটা ছিল COMILLA, এটা ছিল হচ্ছে পূর্বের কুমিল্লা বানান। বর্তমানে CUMILLA Comilla, এটা হচ্ছে বর্তমান বানান। তাহলে আমরা কুমিল্লার পূর্ব এবং বর্তমান ইংরেজি বানানটা পেয়ে গেলাম। এখন আমরা বরিশাল জেলার বর্তমান ইংরেজি পূর্ব নাম এবং বর্তমান নামটাও জেনে যাব। পূর্ব নাম ছিল এরকম BARISAL Barishal, কিন্তু বর্তমান নাম দেখো BARISHAL। তোমাদের এখানে একটা বিষয় খেয়াল করতে হবে, তালবস্যর জন্য আমরা কিন্তু ইংরেজিতে SH ব্যবহার করি, বাট পূর্বে যে ইয়েটা ছিল এই শাল বানানটা SAL ছিল। তো এখন অবশ্যই তোমরা খেয়াল করো যে কেন পরিবর্তন হলো। এরপরে দেখো যশোর, যশোরের পূর্ব বানানটা কী ছিল? JESSORE Jessore, but এখন দেখো JASHORE Jessore, JA জ SHORE শোর, যশোর, এরকম একটা। এরপরে দেখো শোর মানে যে নদীর সমুদ্রের তীর আছে না, সেটা। এবার দেখো বগুড়া, বগুড়া এই বানানটা পূর্বে ছিল বগরা, কী ছিল? বগরা ছিল, BOG বগ আর এরা বগরা, বাট এখন BOGUR এরা বগুড়া, BO বো GU গু আর এরা বগুড়া। তো শিক্ষার্থী বন্ধুরা, ক্লাসটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট, সাধারণ জ্ঞানের ক্লাস হিসেবে আমি এটাকে অনেক গুরুত্বপূর্ণ একটা ক্লাস মনে করি, যে চট্টগ্রামের পূর্ব নাম, পূর্ব ইংরেজি বানান কী ছিল, বর্তমান বানান কি, কুমিল্লার পূর্ব <clears throat> বানান কী ছিল, বর্তমান বানান কি, বরিশালের পূর্ব ইংরেজি বানান কি, বর্তমান বানান কি, যশোর জেলার পূর্ব ইংরেজি বানান কি, বর্তমান ইংরেজি বানান কি, এগুলো কিন্তু কেউ জিজ্ঞেস করতেই পারে কখনো না কখনো, ঠিক আছে? তো এই জন্য যাই হোক তোমাদেরকে এই ক্লাসটাকে আমি দিয়ে দিলাম। তো তোমরা প্রত্যেকেই এই ক্লাসটি আশা করি উপভোগ করবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।